আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ট্যুরে আসলাম। এটা একটা Visakhapatnam অর্থাৎ Andhra Pradesh এর, Visakhapatnam বলা চলে না, এটা Andhra Pradesh এর একটি গ্রাম। এটা Visakhapatnam থেকে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার দূরে। এই গ্রামটা মানে আসলে অত্যাধিক সুন্দর বলা চলে। মানে আমি গ্রামে এসে আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশের উত্তরবঙ্গের মতো ফিল পাওয়া যাচ্ছে। বাট একটা জিনিস মিসিং, তা হচ্ছে উত্তরবঙ্গের শীতটা হচ্ছে এখানে মিসিং। আর এই যে আমার জুনিয়ররা আসলো এখানে, তারেক এবং ওয়াজিদ, সাথে হচ্ছে আমার ড্রাইভার, ড্রাইভার নয়, সে হচ্ছে সন্টু কাকা, আমাদের সেই বিখ্যাত সন্টু কাকা। এই গ্রামের সকল একদম কি বলবো, গ্রামের মেঠো পথ না আরো ভালো রাস্তা বলা চলে, কারণ হচ্ছে এখানে মানে এখানকার গ্রামের রাস্তাগুলো আসলে অত্যন্ত দারুণ। মানে গ্রামের রাস্তাগুলো একদম পাকা পরিপক্ক।
Andhra Pradesh রাজ্যের আঙ্কাপল্লী ডিস্ট্রিক্টের কোন্ডাকারলা এই গ্রামটির প্রায় সবগুলো রাস্তাই বলা চলে পাকা, অর্থাৎ আমি কাঁচা রাস্তা দু একটি ছাড়া আসলে তেমন একটা দেখতে পাইনি। আর এখানে বেশ কিছু অত্যাধুনিক বাড়িও রয়েছে যেগুলো আসলে রিসোর্ট হিসেবে ইউজ হচ্ছে, অনেকেই নিজেদের ফার্ম হাউসগুলোকে রিসোর্ট হিসেবে ইউজ করছেন। আর এই গ্রামের কোন্ডাকারলা lake এর কারণে বলতে গেলে অনেক ট্যুরিস্টের আগমন রয়েছে। আশা করছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে গ্রামের অতি চিরায়ত চিত্র ছাগল ও গরুর সমাহার, অর্থাৎ গ্রামে গেলেই যেটি সবচেয়ে বেশি চোখে পড়ে মানুষের। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আমি চেষ্টা করছি একটু একটু করে হলেও গ্রামের সৌন্দর্যটা তুলে ধরার জন্য। একটা মজার বিষয় হলো এই গ্রামের রাস্তার এক পাশে পাহাড় এবং আরেক পাশে lake এর সৌন্দর্য উপভোগ করা যায়। পাহাড়টি দেখা গেলেও lake টি বিভিন্ন গাছগাছালির কারণে আসলে এত দূর থেকে দেখা সম্ভব হয়ে ওঠে না। আর আমি নিঃসন্দেহে বলতে পারি যারা পাহাড় প্রেমী রয়েছেন তাদের জন্য এই এলাকাটি হতে পারে একটি অন্যরকম আনন্দময় জায়গা।
আমার সন্টু কাকাকে একটা কাজে ব্যস্ত হওয়ার কারণে আমি কিছুক্ষণ গাড়ি চালালাম, মাঝখানে যেটা শুট করা হয় নাই। একটা জিনিস দেখে আমি দাঁড়ালাম মাঝখানে, তা হচ্ছে এই যে এই যে হাট টাইপের গরু রাখার জায়গা। এটা অনেকের কাছে আসলে অনেক বেশি কমন, অনেক কমন কিছু হবে, বাট অনেকদিন পরে যখন আমরা দেখতে পাই, যারা হচ্ছে আমি নিজেকে শহরে থাকি এটা দাবি করতে চাই না, কিন্তু আসলে অনেকদিন পরে যখন গ্রামের এই ভিউগুলো দেখতে পাই, আসলে আমার কাছে মনে হয় আসলে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে।
চোখটা জুড়িয়ে যায়। আর একটু এদিকে আসি, আর মোস্ট ইন্টারেস্টিং একটা জিনিস দেখতে পেলাম এখানে। আমি আসলে প্রথমবার এই জিনিসটা মানে বলতে গেলে আমি বাংলাদেশে কখনো একবারও দেখতে পাই নাই এত বড় চাকার গরুর গাড়ি। আমি আসলে আগে বাংলাদেশে কখনো দেখিনি, হয়তো সেটা আমার ব্যর্থতা হতে পারে, বাট এই জিনিসটা আসলে সুন্দর আমার কাছে মনে হয়েছিল, ব্যাপারটা জোস একটা জিনিস। আর এই পাশের ভিউটা আপনারা একটু দেখেন, এই যে অনেকগুলো নারকেল গাছের ইয়াতে ছায়া পড়লো, সূর্যের আলো পড়তেছে, একটা দারুণ একটা কন্ট্রাস্ট একটা জায়গা। আপনার কাছে কেমন লাগলো কমেন্টে একটু জানাবেন।
তো আজকের ব্লগটি এতটুকু পর্যন্তই রইল। আমি আর ব্লগটি অতিরিক্ত টেনে বড় করলাম না। আমি চেষ্টা করেছি আমার পক্ষে যতটুকু সম্ভব এই গ্রামের সৌন্দর্য তুলে ধরা যায়, বাট আমি জানি না আসলে প্রপারলি তুলে ধরতে পেরেছি কিনা। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।